নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ রেবতী নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে মহুয়া বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজ বৃহস্পতিবার এবং রাহুকাল থাকছে 1টা 18 থেকে 2টো 55 পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকবে 5টা 12 থেকে 6টা 49 সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে উত্তর। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। কর্মক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। কাজের প্রেশার বৃদ্ধি পেতে দেখতে পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। বৃষ রাশি, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে। আর্থিক ক্ষেত্রে লাভ এই সময়কালে আপনারা দেখতে পাবেন। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, আর্থিক এই সময়কালে লাভ মিলতে দেখা যাবে। বাহন সুখ মিলতে দেখতে পাবেন। সন্তানের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি কিন্তু এই সময়কালে লক্ষণীয় হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 4। কর্কট রাশি, মান সম্মান প্রাপ্তি হতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে এবং অতিথির আগমন এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সবুজ এবং শুভ সংখ্যা 5। সিংহ রাশি, দেখুন ব্যস্ততা ভরা দিন থাকছে আপনাদের ক্ষেত্রে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল আপনাকে অবশ্যই রাখতে হবে। স্বাস্থ্য সম্বন্ধীয় পীড়া আপনার ক্ষেত্রে এই সময় চলে আসতে পারে। সন্ধ্যের পরবর্তী সময় সমস্যাগুলির এক সহজ সমাধান পেতে দেখতে পাবেন। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, কর্মের ক্ষেত্রে যে সমস্যা ছিল সেগুলি ধীরে ধীরে দূর হবে। আর্থিক ক্ষেত্রে এই সময়কালে কিন্তু স্থিতিগুলি ভালো হতে দেখতে পাবেন এবং চোট আঘাত যেগুলি বারবার লাগছিল সেই চোট আঘাত লাগা থেকেও কিন্তু এই সময়কালে আপনাকে সাবধানে থাকতে হবে, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। তুলা রাশি, কাছের মানুষের সঙ্গে সমস্যা যেগুলি চলে আসছিল সেগুলি দূর হবে। পরীক্ষায় সাফল্য মিলবে। আর্থিক লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন।
শুভ রং হলুদ, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, মান সম্মান প্রাপ্তি হবে, আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। সম্পত্তি সম্বন্ধীয় প্রাপ্তি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। ধনুরাশি, দেখুন কোনো বন্ধুর দ্বারা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে। কর্মজীবনের সমস্যা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যেতে পারে। সিদ্ধান্ত এই সময়কালে আপনাকে অত্যন্ত বুঝে নিতে হবে যে কোনো কার্যে, নচেত সমস্যায় আপনি পড়ে যেতে পারেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মকর রাশি, দেখুন কাজের যে দায়িত্ব আছে সেই দায়িত্ব আপনাকে খুব বুঝে নিতে হবে। কাজের দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, কাজে ভুলচুক হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে, সমস্যা তৈরি হতে পারে, সতর্ক থাকুন। আর্থিক স্থিতি মজবুত হতে দেখতে পাবেন এবং গাড়ি আপনাকে এই সময়কালে অত্যন্ত সাবধানে চালাতে হবে। গাড়ি চালাতে গিয়ে কিন্তু কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে পারেন, তাই সতর্ক হয়ে গাড়ি ড্রাইভ করুন। শুভ রং আপনাদের জন্য পার্পল, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, কর্মের বাধাগুলি দূর হবে এই সময়কালে। পাওনা অর্থ যদি একটু প্রয়াস করছেন, চেষ্টা করছেন, প্রাপ্তি হবে। শিক্ষা প্রতিযোগিতায় কিছু বিশেষ সাফল্য দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 6। মীন রাশি, আর্থিক স্থিতি ভালো থাকতে দেখা যাবে। স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে দেখতে পাবেন। কাজের নতুন সুযোগ এই সময়কালে মিলতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।